আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, নিরাপদ পাত্র চাই, নিরাপদ পাত্র চাই। এই টাইটেল দেখে আমার অনেক স্টুডেন্টের মনের ভেতরে দিল্লি কা লাড্ডু, দিল্লি কা লাড্ডু খাইলেও পস্তাবা, না খাইলেও পস্তাবা। বিয়ে হচ্ছে এমন একটা জিনিস, করলেও পস্তাবা, যতক্ষণ করনি ততক্ষণও পস্তাবা। এটা হচ্ছে বিয়ের বাজারের পাত্র না, এটা হচ্ছে দ্রবণ রাখার পাত্র। কোনো একটা পাত্র নিলা, তুমি চাইলে সেই পাত্রে দ্রবণ রাখতেই পারো। কারণ দ্রবণটা রাখার পর সেই পাত্রে দ্রবণটা নিরাপদ থাকবে কিনা এটা হচ্ছে প্রশ্ন। যদি দেখা যায় পাত্রে দ্রবণ রাখছো, পাত্র ফুটো হয়ে দ্রবণটা বের হয়ে গেছে, তাহলে তো সেটা নিরাপদ পাত্র হলো না। এজন্য আমি টাইটেল দিয়েছি নিরাপদ পাত্র চাই, অর্থাৎ পাত্রে দ্রবণ রাখা যাবে কিনা সেটাকে আমরা বলতেছি নিরাপদ পাত্র চাই। নিরাপদ পাত্র চাই মনে রাখার জন্য জাস্ট আমরা একটা টেকনিক মনে রাখবো, সেটা হচ্ছে পাত্রকে সবসময় আমরা অ্যানোড হিসেবে বিবেচনা করব। অর্থাৎ যে পাত্র দেওয়া থাকবে সেই পাত্রকে সবসময় আমরা অ্যানোড হিসেবে বিবেচনা করব। অ্যানোডে আমরা কি জানি, জারণ হয়, যে তড়িৎ দ্বারা জারণ ক্রিয়া ঘটে তাকে আমরা বলি অ্যানোড। অ্যানোড হচ্ছে ক্ষয়প্রাপ্ত হয়। তাহলে কোনো পাত্রে দ্রবণ রাখা যাবে কিনা, এই জন্য আমাদের এই তিনটা কন্ডিশন একটু মনে রাখতে হবে। যদি আমরা দেখি ই নট সেলের মান জিরো, তাহলে বিক্রিয়াটা সাম্য অবস্থায় আছে, কোনো সমস্যা নেই। যদি আমরা দেখি ই নট সেলের মান জিরোর বেশি, তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। বিক্রিয়াটি যদি স্বতঃস্ফূর্তভাবে ঘটে তাহলে দ্রবণ পাত্রের সাথে বিক্রিয়া করবে, তাহলে কি রাখা যাবে? এই কন্ডিশনে ওই পাত্রে দ্রবণ রাখা যাবে না, রাখা যাবে না, দ্রবণ রাখা যাবে না। যদি আমরা দেখি ই নট সেলের মান জিরোর চেয়ে কম, নেগেটিভ হয়েছে, তাহলে দ্রবণ রাখা যাবে, দ্রবণ রাখা যাবে। তার মানে ই নট সেলের মান তুমি বের করবা, যদি দেখো নেগেটিভ মান আসছে তাহলে ওই পাত্রে দ্রবণ রাখা যাবে, বিক্রিয়াটা স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, এই জন্য ওই পাত্রে দ্রবণ রাখা যাবে। ই নট সেলের মান যদি পজিটিভ হয় তাহলে বিক্রিয়া করবে স্বতঃস্ফূর্তভাবে, তার মানে ওই পাত্রে দ্রবণ রাখা যাবে না। তাহলে টেকনিক একটাই, পাত্রটাকে আমরা সবসময় কি হিসেবে বিবেচনা করবো? অ্যানোড। তাই এখানে দেখো কি বলছে, জিঙ্ক ধাতুকে অ্যালুমিনিয়াম পাত্রে রাখা যাবে কিনা, যেটা পাত্র সেটা অলওয়েজ কি অ্যানোড। তাহলে আমরা একটু সূত্র লিখে ফেলি, ই not sell মানে আদর্শ কোষ বিভব, E naught ox anode plus E naught red মানে রিডাকশন ক্যাথোড, ক্যাথোডে বিজারণ হয়, আর অ্যানোডে হচ্ছে জারণ হয়, অক্সিডেশন হয়, অক্স। এখন আমরা বললাম পাত্রটাকে অলওয়েজ আমরা কি ধরবো? অ্যানোড। অ্যানোড মানে কি? যে তড়িৎ দ্বারা জারণ বিভব বেশি সেটা হচ্ছে অ্যানোড। ধাতুর সক্রিয়তা সিরিজ তোমরা পড়েছো, ধাতুর সক্রিয়তা সিরিজে যে ধাতুর অবস্থান সক্রিয়তা সিরিজের উপরে তার জারণ বিভব বেশি, সেটা হবে অ্যানোড। আর ধাতুর সক্রিয়তা সিরিজে যে ধাতুর অবস্থান নিচে তার জারণ বিভব কম, সেটাকে আমরা ক্যাথোড হিসেবে বিবেচনা করব। তার মানে ধাতুর সক্রিয়তা সিরিজের উপরে থাকলে তার জারণ বিভব বেশি হয়, জারণ বিভব বেশি হলে সেটাকে আমরা বলি অ্যানোড। তাহলে পাত্রটাকে আমরা কি হিসেবে বিবেচনা করব? অ্যানোড হিসেবে। এখানে দেখো অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এখানে দেখো মানে জিরো থেকে থ্রি প্লাস এবং জিরো থেকে টু প্লাস, তার মানে আমরা বুঝতেছি দুটাই হচ্ছে জারণ বিভব দেওয়া আছে। তোমাদের মনে হতে পারে স্যার এখানে যে জারণ বিভব দেওয়া আছে আমরা কিভাবে বুঝলাম? চার্জের বৃদ্ধি, চার্জের বৃদ্ধি যদি হয় সেটাকে বলি আমরা জারণ। চার্জের বৃদ্ধি কিভাবে হয়েছে দেখো, পরমাণু থেকে আয়ন দেওয়া আছে, পরমাণু থেকে যদি আয়ন থাকে তার মানে চার্জে সেটা বৃদ্ধি, সেখানে জারণ বিভব দেওয়া আছে। যদি এমন হতো যে টু প্লাস থেকে জিরো হয়েছে, তাহলে টু থেকে জিরো চার্জের হ্রাস পেয়েছে, তাহলে হচ্ছে বিজারণ হতো। যদি আমরা দেখি প্রথমে পরমাণু দেওয়া আছে তারপর আয়ন দেওয়া আছে স্ল্যাশ চিহ্ন দিয়ে, তাহলে আমরা বুঝবো সেটা হচ্ছে জারণ বিভব দেওয়া আছে। এখন আমরা বললাম পাত্রটাকে সবসময় আমরা কি হিসেবে বিবেচনা করবো? অ্যানোড হিসেবে। তাহলে অ্যালুমিনিয়াম থেকে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, এটা হচ্ছে আমাদের পাত্র, এটাকে আমরা অ্যানোড ধরবো, তাই এটা হচ্ছে অ্যানোড। এখন দেখো এখানে জারণ বিভবই দেওয়া আছে, তাহলে চিহ্নের পরিবর্তন হবে না, তাহলে কি হবে one point six six plus. এখন দেখো এটাও কিন্তু জারণ বিভব দেওয়া আছে জিরো থেকে টু প্লাস, কিন্তু এটা তো জারণ হবে না, এটা কি হবে? বিজারণ, এই জন্য চিহ্ন উল্টা হবে minus zero point seven six. কথাটা হয়তো বা বোঝোনি তোমরা। যদি আমরা দেখি ই not suppose zinc থেকে জিঙ্ক টু প্লাস, সাপোজ এটা দেওয়া আছে zero point seven six volt, যদি এটাই আমরা এইভাবে লিখি জিঙ্ক টু প্লাস থেকে জিঙ্ক, তাহলে এই জারণটাই বিজারণ হয়ে যাবে, শুধু চিহ্নটা উল্টা হবে zero point seven six volt. আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। অর্থাৎ আমরা যদি চিহ্ন চেঞ্জ করে দিই তাহলে জারণ হবে বিজারণ, বিজারণ হবে জারণ। এখন তাহলে one point six six plus মাইনাসে minus zero point seven six, তাহলে এখান থেকে যদি আমরা বিয়োগ করি কি পাবো সিক্স সিক্স জিরো নয়, তাহলে zero point nine zero volt. এটা হচ্ছে এটার আদর্শ কোষ বিভবের মান। আমরা বললাম আদর্শ কোষ বিভবের মান যদি আমরা দেখি জিরোর চেয়ে বেশি হয়, পজিটিভ হয়, তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তাহলে এই পাত্রে দ্রবণ রাখলে দ্রবণটা পাত্রের সাথে বিক্রিয়া করবে, তাহলে দ্রবণটা কি নিরাপদ থাকবে? থাকবে না। তার মানে drobon rakha jbe na, এই পাত্রে দ্রবণটা রাখা যাবে না, নো রাখা যাবে না, এটার উত্তর। তো দুই নম্বরটা এখন আমরা করব। দুই নম্বরটা কি বলছে দেখো, বলছে লোহার পাত্রে অ্যালুমিনিয়াম দ্রবণ রাখা যাবে কিনা। লোহার পাত্র, তাহলে এই পাত্রটা কি হবে? অ্যানোড। সূত্র কি? E naught cell anode plus cathode, এভাবে লিখলাম দ্রুত বোঝানোর জন্য। তা দেখো এই পাত্রটা হচ্ছে কি অ্যানোড, এবং জিরো থেকে টু প্লাস, তখন জারণ বিভব দেওয়া আছে, মানে zero point four four volt এটাই হবে। প্লাস এটা দেখো এটাও কিন্তু জারণ বিভব দেওয়া আছে, কারণ পরমাণু থেকে আয়ন, পরমাণু থেকে আয়ন হয়েছে। দেখো জিরো থেকে থ্রি প্লাস, জিরো থেকে টু প্লাস, তাহলে চিহ্ন উল্টা হবে minus one point six six হবে। তাহলে zero point four four plus minus minus one point six six, তাহলে আমরা কি পাচ্ছি এটা ওয়ান পয়েন্ট টু টু, চিহ্ন হবে মাইনাস এত ভোল্ট। তা আমরা পাইলাম minus one point two two volt. তা দেখতেছো ই নট সেলের মান নেগেটিভ আসছে, অর্থাৎ এই পাত্রে দ্রবণ রাখা যাবে। তাহলে এই পাত্রে দ্রবণ রাখা যাবে, ইয়েস রাখা যাবে, এটা হচ্ছে নিরাপদ পাত্র। তার মানে তিন নম্বরটা ম্যাথ আমরা সলভ করার মাধ্যমে আশা করি পুরোটা একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দস্তার পাত্রে ফেরাস সালফেট দ্রবণ রাখা যাবে কিনা। দস্তার পাত্র, দস্তা মানে জিঙ্ককে দস্তা বলে, তার মানে জিঙ্ক পাত্রে ফেরাস সালফেট দ্রবণ রাখা যাবে কিনা। তাহলে এখানে পাত্রটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক হবে অ্যানোড, যে দেখো জিরো থেকে টু প্লাস, তার মানে জারণ বিভবই দেওয়া আছে, মানে zero point seven six volt plus এটাও জারণ দেওয়া আছে কিন্তু এটা তো বিজারণ হবে, তাহলে minus zero point four four volt, তাহলে zero point seven six minus plus minus minus zero point four four, আমরা যদি করি তাহলে কি পাবো zero point three two volt. যেহেতু ই নট সেলের মান বা ই সেল যেটাই হোক, আদর্শ কোষ হোক অনাদর্শ কোষ হোক, যেহেতু পজিটিভ মান পাইছো, তার মানে এই পাত্রে কি দ্রবণ রাখা যাবে? দ্রবণ রাখা যাবে কিন্তু নিরাপদ থাকবে না, এই জন্য এই পাত্রে দ্রবণ রাখা নিরাপদ নয়, এই জন্য এই পাত্রে দ্রবণ রাখা যাবে না। আশা করি কোন পাত্রে দ্রবণ রাখা যাবে কোন পাত্রে রাখা যাবে না, এখান থেকে যদি কোশ্চেন আসে তোমরা কি পারবে না? আশা করি কোন পাত্রে দ্রবণ রাখা যাবে এই কোশ্চেনটা আসলে তোমরা অবশ্যই অবশ্যই পারবে। ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাসটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.